সফরে বাংলাদেশের দ্বিতীয় স্যাটেলাইট নির্মাণ এবং এয়ারবাস ক্রয় সংক্রান্ত চুক্তি হওয়া নিয়ে আশাবাদী ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপে। নিজ বাসভবনে সাক্ষাৎকারে রাষ্ট্রদূত জানান, ভালো প্রস্তাবের কারণে বাংলাদেশ তাদের সঙ্গে চুক্তি করবে বলে আশাবাদী তিনি। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
গেল সেপ্টেম্বরে বাংলাদেশ সফর করে গেছেন গুরুত্বপূর্ণ বৈশ্বিক নেতা ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ইউরোপের অন্যতম রাষ্ট্রনেতার সেই সফরে প্রত্যাশা ছিল বাংলাদেশ ও ফ্রান্সের সম্পর্ক ভিন্ন উচ্চতায় নিয়ে যাওয়ার। সেই সফরের প্রসঙ্গ টেনে ফ্রান্সের রাষ্ট্রদূত জানালেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফিরতি সফরে বেশ কিছু অগ্রগতি আশা করছেন তারা।
Airbus is actually in uh, discussions on two different uh, files.
বাংলাদেশ বিমানের সাথে Airbus দীর্ঘ সময় ধরে কাজ করছে।
One is the aircrafts with your national airline company, Biman, and the other one is about the satellite systems that Bangladesh would like to acquire for Earth observation uh, purpose.
Airbus বিক্রির বিষয়টি এখনও আলোচনায় আছে। একই সাথে আর্থ অবজারভেশনের জন্য বাংলাদেশ যে দ্বিতীয় satellite নির্মাণ করতে চায় সে ব্যাপারেও আলোচনা চলছে। আলোচনায় অগ্রগতিও আছে। আশা করছি সহসাই এ দুটি বিষয়ে সমঝোতা হবে।
So both discussions are, are going on quite well, are progressing, um, and uh, we, we, we hope that, uh, and this will be endorsed during an, an upcoming visit of Honorable Prime Minister to France.
বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার Paris সফরে জলবায়ুর প্রভাব মোকাবেলায় একটি সমঝোতা সই হওয়ার কথা।
আকাশপথ যোগাযোগ ও তথ্য প্রযুক্তি খাতে সহযোগিতার কথা জানালেও কৌশলগত প্রতিরক্ষা খাত নিয়ে বিস্তারিত বলতে চাননি রাষ্ট্রদূত।
Sure, okay. Okay, so first part, we're confident that Bangladesh authorities are doing everything they can to maintain uh, the situation, the security situation in and outside um, in the area.
আমরা বিশ্বাস করি রোহিঙ্গা জনগোষ্ঠীর কারণে আঞ্চলিক নিরাপত্তায় হুমকি এলেও বাংলাদেশ তা মোকাবেলা করতে পারবে। যদিও পরিস্থিতি নিয়ে শঙ্কা আছে, আমরা আমাদের সহযোগিতা অব্যাহত রাখব।
But of course, there is a worrying situation, the Rohingya people.
আমরা মনে করি রোহিঙ্গাদের ফিরে যাওয়াই সমাধান, তবে মিয়ানমারের বর্তমান পরিস্থিতিতে সেটা সম্ভব নয়।
And of course, we all know that um, uh, repatriation remains the goal.
Rohingya সংকট, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বাংলাদেশকে সহযোগিতার পাশাপাশি উন্নয়নশীল দেশে উত্তরণের পরও বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার করেন ফ্রান্সের রাষ্ট্রদূত।
Uh, separately by email, because I don't have the exact figures with me, but the, the trend is very encouraging. Yeah, but I will send you the figures.
Ukraine যুদ্ধে ফ্রান্সের অংশগ্রহণ নিয়ে ভুল তথ্য প্রচারে সতর্ক থাকার আহ্বানও জানান রাষ্ট্রদূত।
I will send, I will send you, Shakawat will, will send all of you if you're interested.
Pantha Rahman, Channel I, Dhaka.
Sure.